আমরা যদি কম্পোনেন্টস এর কথা বলি, আমাদের খুব স্পেসিফিক ইলেভেন কম্পোনেন্টস নিয়ে আমরা ওয়ান হেলথ স্ট্র্যাটেজি প্ল্যান করেছি। গভর্নেন্স আছে একটি, একটি স্ট্র্যাটেজি কমিউনিকেশন আছে, ওয়ার্কফোর্স ডেভেলপমেন্ট আছে, আমাদের ল্যাবরেটরি সিস্টেম স্ট্রেংথেনিং কথা বলেছি আমরা, ট্রান্সডিসিপ্লিনারি রিসার্চের কথা বলা আছে, আমরা pandemic preparedness and disease control, আমাদের surveillance and data sharing, coordination of outbreak and coordinated outbreak investigation, food safety, antimicrobial resistance and environment and ecosystem health. এই এগারোটি কম্পোনেন্টের প্রত্যেকটি কম্পোনেন্ট আমরা ইচ কম্পোনেন্ট আমরা স্ট্র্যাটেজিক আউটপুট, অ্যাকশন প্যাকেজ এবং অ্যাক্টিভিটিস আমরা খুব ক্লিয়ারলি আমাদের স্ট্র্যাটেজিক প্ল্যানে আমরা বর্ণনা করেছি। আমরা যদি একটু শুধু একটি অংশ নিয়ে ওয়ান হেলথ গভর্নেন্সের স্ট্রাকচারটা কি আমাদের স্ট্র্যাটেজিক প্ল্যানে, যেহেতু আমার সচিব স্যাররা আছেন এখানে, আমরা দেখেছি যে এখানে খুব স্পেসিফিক আমরা কোর সেক্টর হিসেবে বেশ কিছু সেক্টর যেমন human health, animal health, agriculture, fisheries, environment, food, wild life and forest, খুব স্পেসিফিক কোর সেক্টর হিসেবে আমরা আইডেন্টিফাই করেছি। এবং আমরা National One Health Advisory Committee এখানে প্রপোজ করেছি। এরপর One Health Interministerial Steering Committee, One Health Intersectoral Steering Committee, আমরা ডিভিশনাল, ডিস্ট্রিক্ট এবং উপজেলা লেভেলে ওয়ান হেলথ কোঅর্ডিনেশন কমিটি প্রস্তাব করেছি। আমার আইডিসির ডাইরেক্টর ম্যাডাম বলে গেছেন, আমাদের কিন্তু this third One Health strategic framework. সুতরাং আমাদের আগের ফ্রেমওয়ার্কের সাথে কি পার্থক্য এই ফ্রেমওয়ার্কে, আমরা যদি একটু বলি যে কোর সেক্টর হিসাবে এনভায়রনমেন্ট এবং ফুড, এই দুটি সেক্টর আসলে আমাদের আগের স্ট্র্যাটেজিক প্ল্যানগুলোতে ছিল না ওইভাবে। সুতরাং আমরা নতুন দুটি একেবারে স্পেসিফিক বলেছি। আমরা হাই লেভেল এনগেজমেন্টে National One Health Advisory Committee, যেটা একবার মিনিস্ট্রি লেভেলে খুব হাই লেভেলের কমিটি প্রপোজ করেছে, আগে এটা ছিল না। আমরা with one health focal point in each ministry, কারণ আমাদের এই অ্যাক্টিভিটিগুলো আসলে ডিপার্টমেন্ট লেভেলে লেভেলে হচ্ছে, কিন্তু আসলে পলিসি লেভেলে এই জায়গাটা আমরা প্রপোজ করেছি। এবং One Health Intersectoral Coordination Committee থেকে শুরু করে আমাদের ডিভিশনাল, ডিস্ট্রিক্ট এবং উপজেলা লেভেলে একেবারে নতুন ধারণা থেকে আমাদের এই ওয়ান হেলথ স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক আমরা প্রপোজ করেছি আমাদের নতুন স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্কে। আমাদের ডাইরেক্টর আইডিসি যেটা রোটেশন আমরা বলছি যে আসলে গভর্নেন্সটা কিভাবে হবে, আমরা এই যে পাঁচ ministry, Minister of Health and Family Welfare, Minister of Fisheries and Livestock, Minister of Forest, Environment and Climate Change, Minister of Agriculture, Minister of Food, আমরা এই মিনিস্ট্রিগুলোকে আসলে আমরা বলছি যে এভরি থ্রি ইয়ার্স এই leadership rotate by cycle. Now the current leadership is the Minister of Fisheries, Minister of Health and Family Welfare, যেটা One Health Secretariat located in the I D C R under the Department of Health Services. সুতরাং আমরা এটাকে এভরি থ্রি ইয়ার্স ইন্টারভেল সমস্ত মিনিস্ট্রিতে এই কার্যক্রমটি আমরা চালাতে চাই। আমরা যদি বলি যে, যেটা আইডিসিআর ম্যাডাম বলেছে যে আমাদের এই ওয়ান হেলথ স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক করলো, আমরা এটাকে Transition to One Health strategy framework to the One Health programs. আমরা অলরেডি দুইটি project develop following One Health strategy framework. আমরা যদি একটু বলি যে Bangladesh One Health surveillance and early warning system, যেটা প্যান্ডেমিক ফান্ড প্রজেক্ট, যেটা টোয়েন্টি ফাইভ মিলিয়ন ইউএস ডলারের already awarded by the pandemic secretariat এবং Minister of Health and Family Welfare, Minister of Fisheries and Livestock এবং Minister of Environment, Forest and Climate Change, তিনটি মিনিস্ট্রি এই প্যান্ডেমিক ফান্ড প্রজেক্টের সাথে কাজ করছে। এবং আমরা আরেকটা প্রজেক্ট যেটা strengthening One Health emergency prevention, preparedness and response and resilience, যেটা আমরা ওয়ান হেলথ প্রজেক্ট বলছি, সেটা প্রায় two hundred twenty five million U S ডলারের প্রজেক্ট, ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডিং, যেটা অলরেডি আমরা এই তিন মিনিস্ট্রি একটি একক সমন্বিত ডিপিপি প্রদান করে now the D P P submit to the Minister Planning for approval. সুতরাং আমরা এর মাধ্যমে যদি একটু বলি যে প্যান্ডেমিক ফান্ড প্রজেক্টে স্পেসিফিক তিন চারটি অবজেক্টিভ, চারটি স্পেসিফিক অ্যাক্টিভিটি নিয়ে আমরা কাজ করছি। একটা হচ্ছে integrated disease surveillance and information sharing, increased efficiency of the national laboratory system, enhanced One Health workforce competence and improved One Health coordination. এই চারটি স্পেসিফিক কাজ নিয়ে অ্যারাউন্ড চুয়াল্লিশটা অ্যাক্টিভিটি নিয়ে এই প্যান্ডেমিক ফান্ড প্রপোজাল আমরা সাবমিট করেছি এবং অ্যাওয়ার্ডেড হয়েছে। এর মধ্যে ষোলোটি অ্যাক্টিভিটি যেটি সমস্ত এই তিনটা ডিপার্টমেন্ট একসাথে কাজ করবে। আমরা যদি একটু ওয়ান হেলথ প্রজেক্টের কথা বলি, সেখানে খুব স্পেসিফিক তিনটি অবজেক্টিভ অ্যাক্টিভিটি নিয়ে আমরা কাজ করছি। Integrated infection disease surveillance and early warning system, যার আন্ডারে সার্ভিলেন্স, ল্যাবরেটরি ক্যাপাসিটি, ওয়ার্কফোর্স ডেভেলপমেন্টের কথা বলা আছে, improve prevention, resilience and response to priority health threats, যেটা system for reform for the One Health service, যেটা strategy capacity of the health emergency, prevention of priority health disease, One Health institutionalization, এই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। Last one is extending the cross-border issue, because transborder animal disease is very important for both the human health and animal health. সুতরাং সেই জায়গাটা আমরা cross-border surveillance, policy harmonization for pandemic preparedness and response এবং রিজনাল নেটওয়ার্কিং নিয়ে নেটওয়ার্কিং নিয়ে আমরা কাজ করব এখানে প্রপোজ করা হয়েছে। তবে এই অ্যাক্টিভিটি নিয়ে আমরা ওয়ান হেলথ প্রজেক্টের এই কার্যক্রমগুলো আমরা এখানে একটি প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিটের মাধ্যমে তিনটি project implementation unit in each ডিপার্টমেন্টের মাধ্যমে এই কার্যক্রমটি আমরা করেছি।